আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি আমরা স্বাস্থ্য সিস্টেমের প্রোগ্রাম সমাপ্ত করতে চাই জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে শান্ত সৃষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে আপনারা এই আহত পরিবারের সাথে আপনারা বেমানি করছেন আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বের কথা করছেন আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি

Thank you! পৰিমা চৰকাৰৰ পক্ষে থাকে চৰকাৰৰ বিৰুদ্ধে